সক্রেটিস, তুমি যুক্তির অনুসন্ধান করো, কিন্তু চূড়ান্ত সত্য এখনও পাওনি। আমাদের আত্মা আল্লাহর সৃষ্টি, এবং এটি তার কাছেই ফিরে যাবে। আমি তোমাকে ইসলামের পথে আসার আহ্বান জানাই। শেষবারের মতো ভেবে দেখো সক্রেটিস।
সত্যের অনুসন্ধান কি কোনো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য, নাকি এটি একটি অবিরাম যাত্রা? যদি আমি সত্যকে ভালোবাসি, তবে কি আমাকে কোনো বিশ্বাস প্রশ্নহীনভাবে গ্রহণ করতে হবে?
সত্য হল, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এবং আত্মা আমাদের শরীরকে চালিত করে। মৃত্যুর পর আত্মা টিকে থাকবে, কিন্তু শরীর ধ্বংস হবে।
তবে বলো, আত্মা যদি অশরীরী হয়, তাহলে এটি কিভাবে শরীরের উপর প্রভাব ফেলে? যদি আত্মা শরীরের কণাগুলোর উপর বল প্রয়োগ করে, তবে নিউটনের বলবিদ্যা এখানে কাজ করবে না। কারণ তাহলে আমাদের বলবিদ্যাকে দুটি ভাগ করতে হবে, একটি আত্মার বল দ্বারা চালিত বস্তু, যেমন মানুষ, ও অন্যটি আত্মাহীন জড়বস্তু। তাহলে কি বলতে পারি যে মানুষের শরীরে থাকা পরমাণুগুলোর জন্য এক ধরনের বলবিদ্যা কাজ করছে, আর পাথরের পরমাণুর জন্য অন্য ধরনের?
এটি তো আল্লাহর ইচ্ছার ব্যাপার।
আচ্ছা, তাহলে তোমায় ইতিহাস থেকে একটি ঘটনা বলি। তুমি দেকার্ত ও এলিজাবেথের আলোচনা শুনেছ?
না, বলো।
রাজকন্যা এলিজাবেথ ছিলেন বোহেমিয়ার রাজকন্যা। তিনি ইংল্যান্ডের রাজা জেমস প্রথমের নাতনি এবং দর্শনের প্রতি গভীর আগ্রহী ছিলেন। তিনি দেকার্তের দ্বৈতবাদ বা মাইন্ড বডি ডুয়ালিজম তত্ত্বকে চ্যালেঞ্জ করেছিলেন। দেকার্ত বলেছিলেন, আত্মা ও শরীর দুটি ভিন্ন সত্তা, কিন্তু তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে। তখন এলিজাবেথ জিজ্ঞাসা করেন, একটি অশরীরী সত্তা কিভাবে শারীরিক বস্তুতে প্রভাব ফেলতে পারে?
দেকার্ত কি উত্তর দিয়েছিলেন?
প্রথমে তিনি বললেন, আত্মা শরীরের উপর প্রভাব ফেলে পিনিয়াল গ্রন্থি বা পিনিয়াল গ্ল্যান্ড এর মাধ্যমে।
তাহলে তো ব্যাখ্যা পাওয়া গেল।
কিন্তু এটি কি কোনো যৌক্তিক ব্যাখ্যা হল?
কেন নয়?
কারণ এটি প্রশ্ন এড়ানোর একটি কৌশল। যদি আত্মা বস্তুগত না হয়, তবে এটি কিভাবে নিউরনের উপর বল প্রয়োগ করবে? যদি এটি নিউরনে বল প্রয়োগ করতে পারে, তবে সেটি পদার্থের মতো আচরণ করছে, যা দ্বৈতবাদ বা ডুয়ালিজমকে বাতিল করে দেয়। এলিজাবেথের এই আপত্তি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে দেকার্তকে শেষ পর্যন্ত ঈশ্বরের ইচ্ছাকে কারণ হিসেবে উল্লেখ করতে হয়।
ঠিকই তো আছে, আল্লাহর ইচ্ছাই সবকিছুর কারণ।
তাহলে আমাকে বলো, ইচ্ছা কি?
ইচ্ছা হল কোনো কিছু করার মানসিক প্রবণতা, যা সিদ্ধান্ত ও কার্যকলাপকে পরিচালিত করে।
কিন্তু ইচ্ছা কি নিজে একটি কার্যকারক বল বা কাজাল ফোর্স, নাকি কেবল একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যা আগে থেকে বিদ্যমান প্রকৃতির উপর কি ধরনের সিদ্ধান্ত নেবে তা ঠিক করে শুধু?
মানুষের ক্ষেত্রে তা কেবল মানসিক প্রক্রিয়া, কিন্তু আল্লাহর ক্ষেত্রে
ঈশ্বরের ইচ্ছা কি একই সাথে মানসিক প্রক্রিয়া এবং কার্যকারক শক্তি বা কাজাল ফোর্স?
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা কার্যকারক শক্তিও বটে।
কার্যকারক শক্তি হতে গেলে কি অনিবার্যভাবে কার্যকারণ শৃঙ্খলের মধ্যে সেই শক্তির অন্তর্ভুক্ত হওয়ার দরকার, নাকি শৃঙ্খলের বাইরে থেকেই সে কার্যকারক শক্তি হতে পারবে?
যা কার্যকারণ শৃঙ্খলের বাইরে থাকে তাকে কি কার্যকারণ শক্তি বলা যায়?
অবশ্যই শৃঙ্খলের অন্তর্ভুক্ত হতে হবে। শৃঙ্খলের বাইরে থাকা মানেই কার্য ও ফলাফলের সাথে সম্পর্কহীনতা। যদি কোনো শক্তিকে কারণ হিসাবে দাবি করা হয়, কিন্তু ফলের সাথে কার্যকারণ শৃঙ্খল দ্বারা যুক্ত না থাকে, তবে আমরা তাকে কার্যকারণ শক্তি বলতে পারব না।
আল্লাহর ইচ্ছা যদি নিজেই একটি কার্যকারক শক্তি হয়, তা কি বিদ্যমান কার্যকারণ শৃঙ্খলের অন্তর্ভুক্ত নাকি বাইরে অবস্থান করে?
যখন বিদ্যমান কার্যকারণ শৃঙ্খল ছিল না, তখনও তো আল্লাহর ইচ্ছা শক্তি ছিল, তাই আল্লাহর ইচ্ছা নামক কার্যকারক শক্তি কার্যকারণ শৃঙ্খলের বাইরে অবস্থান করে।
তুমি কি বলনি যে কার্যকারণ শৃঙ্খলের বাইরে অবস্থান করে তাকে কার্যকারক শক্তি বলা যাবে না? তাহলে ঈশ্বরের ইচ্ছা কিভাবে কার্যকারক শক্তি হয়?
মানে আমিই বলতে চাচ্ছিলাম।
এবার বলো, যদি তর্কের খাতিরে ধরেও নেই ঈশ্বরের ইচ্ছা কার্যকারক শক্তি, তাহলে তা কি অধিবিদ্যক বা মেটাফিজিক্যাল নাকি বস্তুগত?
অধিবিদ্যক, বস্তুগত নয়।
এলিজাবেথ দেকার্তের দ্বৈতবাদে যে অসঙ্গতি দেখিয়েছেন, এখানেও কি তেমন অসঙ্গতি নাই? যদি আমরা দেখি নিউটনীয় বলবিদ্যা পাথর ও মানুষের মধ্যে থাকা অণুপরমাণুর মধ্যে একইভাবে কাজ করে, সেখানে আত্মা কোনো বল হিসাবে মানব শরীরের কোনো কণার উপর প্রয়োগিত হয় না, তাহলে একইভাবে কি আমরা বলতে পারি না ঈশ্বরের ইচ্ছা কোনো কার্যকারক শক্তি হিসাবে মহাবিশ্বের কোনো কণার উপর প্রয়োগিত হয় না? তুমিই বলো আবু হানিফা, অধিবিদ্যক বা মেটাফিজিক্যাল কোনো কিছুর সাথে বস্তুগত বা ফিজিক্যাল কিছুর মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি অসম্ভব নয়? একই ধরনের কার্যকারণ শৃঙ্খল দিয়ে এই দুই বিপরীত দার্শনিক বর্গ বা ক্যাটেগরিকে কি যুক্ত করা সম্ভব বলে মনে হয় তোমার কাছে?
আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ চাইলে এই দুই ভিন্ন ও বিপরীত দার্শনিক বর্গকে একটু জোরে চেপে দিলেই তারা একাকার হয়ে যাবে।
হা হা হা, আবু হানিফা, তুমি সব গুলিয়ে ফেলছ। এই দুটো দার্শনিক বর্গকে যুক্ত করা সম্ভব নয়, কারণ এরা সংজ্ঞাগতভাবেই বিপরীত। তোমার আল্লাহর অবস্থা হয়েছে রাজা মিডাসের মতন, যিনি কোনো কিছুই অবিকল রেখে স্পর্শ করতে পারেন না। যা স্পর্শ করতে যান তাই স্বর্ণ হয়ে যায়। এখানে একই কার্যকারণ শৃঙ্খলে তোমার আল্লাহকে কারণ ও মহাবিশ্বকে ফলাফল হিসাবে দেখাতে গেলে হয় উভয়কেই অধিবিদ্যক হতে হবে, আর না হয় উভয়কেই বস্তুগত হতে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আল্লাহর কার্যকারণ শৃঙ্খলকে কোনো রকম পাত্তা না দিয়েই শূন্য থেকে মহাবিশ্বকে অস্তিত্বে এনেছেন। তিনি বলেছেন কুন ফায়া কুন, মহাবিশ্ব হয়ে গেছে। ব্যাস। Loud and clear. আল্লাহর কার্যকারণ ফলাফল সবকিছুর ঊর্ধ্বে।
সে কি হানিফার বাপ? সারা জীবনই তো বলে আসলে আল্লাহ প্রথম কারণ, কার্যকারণের ঊর্ধ্বে বললে সে আবার প্রথম কারণ হয় কিভাবে? তুমি এ কেমন পল্টি নিলে?
না না, আল্লাহ একই সাথে প্রথম কারণ, আবার একই সাথে কার্যকারণ শৃঙ্খলের ঊর্ধ্বে।
যা একই সাথে দুই বিপরীত বৈশিষ্ট্য ধারণ করে তার অস্তিত্ব কি সম্ভব?
না, আল্লাহ একই সাথে সম্ভব এবং অসম্ভব, উভয়ই।
যা একই সাথে সম্ভব ও অসম্ভব তা কি সম্ভব?
আল্লাহ একই সাথে এ মানে এ।